নমস্কার, Ramakrishna TV ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকল মা, বাবা, দাদু, দিদা, ঠাকুমা, ঠাকুরদাদাদের জানাই অনেক অনেক ভালোবাসা, প্রীতি ও আন্তরিক শুভেচ্ছা। সবাই ভালো আছেন, ভালো থাকবেন। আমি আজকে আবার আরেকটা ভিডিও নিয়ে এসেছি Alpana Rubi ব্লগসে। কারণ দেখুন, আমিও একজন ডিজিটাল ক্রিয়েটার এবং আমি সবসময় চেষ্টা করি পজিটিভ কিছু দেখানোর, পজিটিভ কিছু করার। তো আপনারা দেখবেন যে আমি লাস্ট উইক একটা ভিডিও দিয়েছিলাম Alpana Rubi ব্লগসে তার আত্মার শান্তি কামনার জন্য, এবং আজকে আমি সেই চ্যানেলের যে হোস্ট, মানে আলপনার হাজবেন্ডের আমি লাইভ শোটা দেখছিলাম, তিনি খুব সুন্দর কথা বলেছেন। অবশ্যই একটা কথা আমি যেটা দেখলাম, যে একটা জিনিস আমি যেটা লক্ষ্য করেছি যে ইউটিউব প্ল্যাটফর্মে যে কোনো ক্রিয়েটারই হোক, সে পজিটিভ ভিডিও বানাক বা কন্ট্রোভার্সি ভিডিও বানাক, আমি দেখেছি এই মৃত্যু নিয়ে একটা খেলা চলে আমাদের প্ল্যাটফর্মে। সেটা হচ্ছে যে কেউ যদি মারা যায়, আমরা যখন খবর পাই তো তাকে নিয়ে আমরা ভিডিও করি, এবং সেই ভিডিওটা কেমন হয় সেটা আমরা দেখি যে তার মৃত্যুটা কেমন হলো, কেন তার চিকিৎসা ঠিক করে হয়নি, কেন সে মারা গেল, কিসের জন্য মারা গেল, তার মারা যাওয়ার কথাই ছিল না। এই অনেক রকম প্রশ্ন নিয়ে আমরা খুঁটিনাটি করে একটা ভিডিও করে দিই। কিন্তু দেখুন, আমার মনে হয় কি, একটা মানুষ যখন চলে যায় সেটা তার সময় যখন ঘনিয়ে আসে, ভগবান যার আয়ু যতটুকু রেখেছে, ভগবান যার সময় যতটুকু রেখেছে পৃথিবীতে, তাকে ততটুকুই বাঁচতে হবে। আমাদের হাতে কিছু নেই। আজকে আমি বেঁচে আছি, হয়তো কালকে আমি নাও থাকতে পারি। তো এই হচ্ছে ব্যাপার। আমরা কেউ নই মানুষের মৃত্যুর কারণে জাজমেন্ট করার জন্য। বিধাতা যার ভাগ্যে যা লিখে দিয়ে গেছে সেটাই ফলবে, আমরা সেখানে কোনো রকম কিছু বলতে পারি না। আমরা এটাই দেখি আজকাল সোশ্যাল মিডিয়াতে এবং ইউটিউবে, যে বিশেষ করে কেন মারা গেল, কিসের জন্য মারা গেল, তাই না? একটা মানুষ মারা গেলে আমরা সবসময় তার আত্মা শান্তি কামনা করি, হ্যাঁ, তার বাড়ির লোকের সুস্থতার জন্য আমরা কামনা করি, তার বাড়ির লোকের মঙ্গল কামনা করি, তারা যাতে ভালো থাকেন, সুস্থ থাকেন। কিন্তু সে মৃত মানুষটাকে নিয়ে যদি কাটাছেঁড়া করা হয়, তাহলে কি সেই মানুষটার বাড়ির লোক কি ভালো থাকে? ঈশ্বর তো সবই দেখছেন, তাই না? ঈশ্বর তো সবই দেখছেন, তাই না? তো আমার মনে হয় না যে এইগুলোকে বন্ধ করে দেওয়া উচিত। হ্যাঁ, অবশ্যই ভিডিও করেছেন বা করব বা করছি এই কারণে, কারণ যেহেতু আমরা একটা প্ল্যাটফর্মে কাজ করি এবং একজন সহকর্মী যখন চলে যায় আমাদের প্ল্যাটফর্ম থেকে, সে জানা সহকর্মী হোক বা অজানা সহকর্মী হোক, আমার মনে হয় যদি করারও থাকে তাহলে তার আত্মা শান্তি কামনার জন্য একটা ভিডিও ছোট্ট করে এবং তার পরিবারের ভালো থাকার জন্য একটা ভিডিও ছোট্ট করে করে দেওয়া, ছেড়ে দেওয়া উচিত। আমাদের মেন মোটো থাকে এখানে ভিউ, যে একে নিয়ে যদি আমি 3 দিন, 4 দিন, 5 দিন, 6 দিন করে যদি আমি ভিডিও করতে থাকি, তাহলে হয়তো আমার ভিউটা অনেক বাড়বে, তার ঘর থেকে প্রচুর লোক আমার ঘরে অ্যাড হবে এবং এতে আমার ভালো রেভিনিউ আসবে।
বাট স্টিল কিছুটা আমাদের একটু মানসিকতার দিকে ভাবতে হবে। আমরা তো একটা মানুষ না? একটা মানুষ যদি মারা যায়, একটা পরিবারের সদস্য যদি মারা যায়, সেই পরিবারের সদস্যদের যে কি তখন মনের অবস্থা থাকে সেটা তো আমাদের বুঝতে হবে। কারণ আমরাও কিন্তু আমাদের পরিবারে কাউকে না কাউকে হারাই। তো সেইটুকু মানুষের একটা বিবেচনা থাকা উচিত। এই জন্য তো এই যুগটাকে বলা হয় কলিযুগ। আমরা যদি মৃত মানুষকে যদি ব্যবসা করি, তাহলে আমাদের জীবনে বেঁচে থাকার লাভটাই কি? এ পৃথিবীতে এসেছি কেন? কেনই বা আমরা এত চিন্তা করব যে অন্যের বাড়ির সদস্য যে মারা গেছে, কেন মারা গেছে, কি অসুখ হয়েছিল, কি কারণে মারা গেছে, কেন মারা গেছে, মারা যাওয়ার তো কথা ছিল না। আমরা কি এত কিছু ভাবনা চিন্তা করার জন্য? চারিদিকে দেখছি এইসব নিয়েই আজকাল কাটাছেঁড়া চলছে। আমারও করা উচিত নয়, আমারও করা উচিত নয়, কিন্তু মানুষ হিসেবে আমার মনে হলো যে আমার এই নিয়ে কিছু বলা উচিত। কারণ আমরা যখন কিছু করতে এসেছি, যখন আমি বলি যে আমি ভালো কিছু করতে এসেছি, তো অবশ্যই আমার এটাই একটা আপনাদের কাছে ছড়িয়ে দেওয়া একটা প্রচেষ্টা যে আমরা এর থেকে বেরিয়ে আসি, আমরা ভালো কিছু করি। একবার ভিডিও করে দিয়েছি, ঠিক আছে, তার আত্মার শান্তি কামনার জন্য সে ভালো থাকুক, তার পরিবারের সদস্য ভালো থাকুক, ব্যাস। তাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আমরা চেষ্টা করি, তাকে ভালো রাখার জন্য চেষ্টা করি, সে যাতে ভালো থাকে এটাই আমাদের একমাত্র দেখা দরকার। মানুষ হয়ে জন্মেছি, মানুষ যদি মানুষের পাশে না থাকে তাহলে কি করে হবে? এইভাবে তো মানুষ মানুষের পাশে থাকতে পারে না, এটাকে বলা হয় স্বার্থ। কিন্তু মানুষ যদি সত্যি করে মানুষের পাশে থাকে তাহলে তার খুশিতে তাকে খুশি থাকতে হবে, তার দুঃখতে তার দুঃখটাকে প্রকাশ করতে হবে, তার দুঃখটাকে অনুভব করতে হবে। তাহলেই কিন্তু পাশের ব্যক্তিটি যে দুঃখে আছে সে অনুভব করতে পারবে যে হ্যাঁ, আমরা সবাই একসাথে তার পাশে আছি, সে যাতে ভালো থাকে, ভালোভাবে চলতে পারে, ভালো কাজ করতে পারে, সবকিছুকে এগিয়ে নিয়ে যেতে পারে। সেই জন্য, কারণ আমি দেখছি, কারণ সত্যি এটা খুব কষ্টকর জিনিস। একটা মানুষ অবশ্যই চলে গেলে, একটা পরিবারের সদস্য অবশ্যই চলে গেলে এটা একটা ভীষণ কষ্টকর, এটা একটা খুব দুঃখদায়ক জিনিস। কিন্তু আমাদেরকে এটা বুঝতে হবে। এটা যদি আমরা না বুঝতে পারি তাহলে আমরা চলবো কি করে? কালকে আমার বাড়িতেও হয়তো কেউ চলে যেতে পারে, কালকে তো আমিও মরে যেতে পারি, কালকে আমিও হয়তো দেহত্যাগ করতে পারি। এবং কালকে যদি কেউ আমাকে নিয়ে বা আমার পরিবারকে নিয়ে যখন কাটাছেড়া করবে, সেটা কি ভালো লাগবে? ভালো লাগবে না, না? তো সেরকমই প্রত্যেকটা মানুষের সিচুয়েশন খুব ডিফারেন্ট হয়, প্রত্যেকটা মানুষের কষ্ট আলাদা আলাদা, সবার ভাগ্যে আলাদা আলাদা কষ্ট লেখা রয়েছে, সবার ভাগ্যে আনন্দ আলাদা আলাদা করে লেখা রয়েছে। ভগবান যার ভাগ্যে যেটা লিখেছে সেটা তো হবেই, সেটা তো কেউ খণ্ডন করতে পারবে না, না? আমরা তো মানুষ হয়ে জন্মেছি, মানুষের পাশে এসে তো আমাদের দাঁড়ানো উচিত। তাই জন্য সকলকে অনুরোধ করছি, আমার মনে হয় শুধু Alpana Rubi Vlogs কেন, আরো অন্য কোনো ক্রিয়েটার বা যাদের বাড়িতে যে কোনো সমস্যা হয়, এই সমস্যাগুলোর মধ্যে আমাদের না থাকাই ভালো। আমরা শুধু তাদের জন্য একটু মঙ্গল কামনাই করতে পারি যে আপনি ভালো থাকুন, আপনি স্ট্রং থাকুন।
আমি আলপনার হাজবেন্ডকে, আমি তার নামটা জানি না, তার চ্যানেল আমি দেখি, আমি মিথ্যা কথা বলবো না, আমি রোজ দেখি না, আমি যে রেগুলার ভিউয়ার তাও নয়, খুব কম। ওই বিভিন্ন রকম যখন ফ্যামিলি ড্রামাগুলো হতো, আমি হয়তো হার্ডলি বিগত 5-6 মাস ধরে হয়তো একটা কি তিনটে ভিডিও দেখেছি, তার বেশি না, কমেন্টও পর্যন্ত করিনি। কিন্তু ওই তিনটে ভিডিও আমার খুব ভালো লেগেছে, ওগুলো ফ্যামিলি ড্রামা ছিল, একদম পরিষ্কার কথা। আমার কিন্তু এই ভিডিওটা করা উচিত নয়, কিন্তু তাও করলাম যে ঠিক আছে, আমার খারাপ লাগছে, উনি আজকে বেচারা গুরুদশার মধ্যে রয়েছে, গুরুদশাতে সে আজকে লাইভে এসে এত অনুরোধ করলো, এটা আমার সত্যি খুব খারাপ লাগলো। তার গুরুদশাটা তো অন্তত আমরা ভালো করে করতে দিই। এক একজন তো দেখছি যে সে ভিডিও করে দিল যে আলপনার শ্রাদ্ধেতে কি মেনু হতে চলেছে। তো এর থেকে লজ্জার হওয়া, মানে এর থেকে বড় লজ্জার কথা আমাদের জীবনে আর কিছু নেই। একটা মানুষ মারা গেছে, সেই মানুষের পরিবারটা গুরুদশার মধ্যে রয়েছে, আর আমরা ডিসাইড করছি তার শ্রাদ্ধতে কি মেনু হওয়া উচিত, কি মেনু প্ল্যানিং করা হয়েছে। খুব লজ্জার বিষয় এটা, যে আমরা একটা মানুষ হয়ে আমরা কি ধরনের পরিস্থিতিতে চলে গেছি। খুব খারাপ লাগে। কোথাও না কোথাও থেকে একটা আমরা টপিক পেয়ে যাই যে ওর শরীর খারাপ ছিল, ওর চিকিৎসা হয়নি। আদৌ কি আমরা জানি যে আসল ঘটনাটা কি? আমরা তো জানি না। ওনার হাজবেন্ড জানে, ওনার মা জানেন, তারা ডিসাইড করুক না, তারা বিচার বিবেচনা করুক না, তারা নিশ্চয় তার পরিবারের সদস্যদের নিয়ে কোনোদিন হয়তো মিথ্যে কথা বলবে না। তো আমরা তাদেরকে তাদের মতন থাকতে দিই, আমরা কেন তাদেরকে নিয়ে আমরা কাটাছেড়া করব? আমরা ডিজিটাল ক্রিয়েটার, আমরা আমাদের নিজস্ব টপিক নিয়ে আলোচনা করব, আমরা নিজেদের নিজস্ব টপিক নিয়ে আলোচনা করব, আমরা ভালো কিছু করে দেখাবো, তাহলে তো আমরা আনন্দ পাবো। এটাই তো আমাদের একমাত্র মোটিভ হওয়া দরকার, ভালো কিছু করব, ভালো কিছু করে দেখাবো। এভাবে করলে তো সে অন্য মানুষটি দুঃখ পাচ্ছে, তো তার দুঃখের, তার চোখের জলের তো একটা দাম আছে। সে হয়তো মনে মনে ভাবছে যে আমাকে নিয়ে কাটাছেড়া করছে, সে তো ভগবানের কাছে প্রার্থনা করছে না, সে ফলটা তো আমরা ভোগ করব। কেন কেন অন্য মানুষকে দুঃখ দিয়ে আমরা সেই দুঃখের ফলটা আমরা ভোগ করব কেন? চলুন না সবাই মিলে মানুষের একে পাশে দাঁড়াই, তার ভালোটা যখন আমরা দেখছি, তার খারাপটাও যখন দেখছি, তাকে ভালো রাখার চেষ্টা করি, তাকে আনন্দ দেওয়ার চেষ্টা করি। আমি তো তার একটা ভিডিও করেছি, হার্ডলি হয়তো আমার 800 থেকে 900টা ভিউ হয়েছে, তাতে আমার কোনো দুঃখ নেই, এটাই তো স্বাভাবিক। দুঃখ কিসে, কি হবে? একটা মৃত মানুষকে আমি বিক্রি করে খাবো, একদমই নয়। ভিউ হলে হবে, 9 জন দেখুক, 10 জন দেখুক, তবু ঠিক আছে। আমার যে মেইন বার্তাটা, যেটা ভালো বার্তাটা যেটা আমি দিতে চাইছি, সেটা অন্তত মানুষ বুঝুক। তা আমি সবাইকে অনুরোধ করব যে আলপনা ব্লগসের চ্যানেলকে নিয়ে আর ভিডিও নাই করা উচিত, ছেড়ে দেওয়াই ভালো। এক একজন তো তার লাইফটাকে উঠিয়ে নিয়ে বসিয়ে দিচ্ছে, এটা কিসের মানসিকতা? এতটাই আমাদের পয়সার দরকার, এতটাই নিজেকে নিচে নামিয়ে দিলাম যে একজন মানুষ গুরুদশায় আছে, তার লাইফটাকে বসিয়ে আমরা ভিডিও করে চাপিয়ে দিলাম নিজের চ্যানেলে। বলতে আমার কোনো লজ্জা নেই, বলতে আমার কোনো ভয় নেই, কিন্তু এটাই বাস্তব। মানুষ হয়ে জন্মেছি, নিজের স্পষ্ট বক্তা রাখবো। ইনকাম করার জন্য এতটা নিচে নামতে পারবো না, এতটা ছোট হতে পারবো না। নিজের মনুষ্যত্বটাকে জাগিয়ে রাখবো, অন্তত ভালো কাজ করব, ভালো কিছু দেখাবো, পজিটিভ কিছু দেখাবো। এতে যদি ভালো দুটো লোক যদি এসে ভালো কমেন্ট করে, এটাই আমার কাছে বিশাল বড় পাওনা। আমি তো বলছি না যে আমার 1 লাখ ভিউ হোক, আমার 2 লাখ ভিউ হোক, আমার 3 লাখ ভিউ হোক, কিন্তু যখন ইউটিউব করছি, নিজের প্রতিভা যখন দেখাচ্ছি, নিশ্চয়ই সেখান থেকে আমরা অনেক ভালো বন্ধু পাবো, তাদেরকেও আমরা সহযোগিতা করব উঠে দাঁড়ানোর জন্য। মানুষের মঙ্গল কামনাটাই হচ্ছে একমাত্র বড় কামনা, আর কি চাই? তাই আমি সবার হয়ে আমি আলপনা ব্লগস ইউটিউব চ্যানেলকে আমি আমার তরফ থেকে আমি ক্ষমা চাইছি। কিছু মনে করবেন না, কিছু করার নেই। আপনি ভালো থাকবেন, আপনি আলপনার মাকে ভালো রাখবেন, আপনি নিজে ভালো থাকবেন, ভালো করে আপনি আলপনার শ্রাদ্ধ শান্তির কাজ করুন। এবং একটাই কথা বলবো যে কারোর কথায় কান দেবেন না, নিজের মতন করে আপনি ভিডিও করবেন। আপনি ভিডিও করবেন কি করবেন না সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার, আপনি ডিসাইড করবেন। কারোর কথায় কান না দিলেই চলে, এইটুকুই আমি আপনাকে বললাম। জাস্ট আমি আপনার দাদার মতন হই, আপনি আমার থেকে অনেক ছোট কি বড় আমি তো জানি না, কিন্তু দাদা বলেই সম্বোধনা করবো। আপনি ভালো থাকুন, সুস্থ থাকুন, আলপনার মাকে ভালো রাখুন। আপনারা যদি ভালো থাকেন তাহলে আলপনাও ভালো থাকবে। ঈশ্বরের কাছে আমি আলপনার আত্মা শান্তির জন্য আমি কামনা করি, আপনাদের মঙ্গল কামনা করি। আপনারা যদি ভালো থাকেন, আপনারা যাতে ভালো থাকেন, আপনারা যাতে জীবনটাকে যাতে ভালোভাবে এগিয়ে নিয়ে যান, এবং আপনারা সুখে থাকলে আলপনা সুখে থাকবে, এটুকুই আমার কামনা। তাই যাবার আগে একটাই কথা বলবো, দাদা সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এটুকুই কামনা করি। ভালো করে আলপনার শ্রাদ্ধ শান্তির কাজ করুন, যাতে ওর আত্মা শান্তি পায়, এইটুকু। আর আলপনার মায়ের জন্য বললাম, কাকিমা ভালো থাকবেন, আনন্দে থাকবেন, কোনো অসুবিধা নেই। যার কেউ নেই তার ভগবান আছেন। শুধু ভাবুন যে আলপনা ভগবানের কাছে গেছে, ব্যাস। নিজের মতন করে এগিয়ে যান, হাসি খুশি থাকবেন, দেখবেন কষ্টটাও আস্তে আস্তে দূর হবে। আলপনা সবসময় আপনাদের পাশে আছে, এইটুকুই আমি বলতে পারবো। আজকের মতন এখানেই ভিডিওটি শেষ করলাম। সবাই ভালো থাকবেন, আনন্দে থাকবেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।